যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় হবে হবে জয় যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে যে সপ্ত দশস্ব করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যে সপ্ত্ব বঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরা জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় চারিদিকে নাস্তিক মুরতাদ জুলুম শোষণ দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো রাজ রাজগড়তে যদি তোমার জীবন যায় যায় রাণের রাজ করতে যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবেই হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতে তোমার আমার মতো কত মানুষের রক্ত দিল জীবন দিল কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি নবীর রক্ত মাখা ইসলাম কায়েম করতে বাংলায় হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরা যায় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় পেরিয়ে রক্ত ভেজাপথ এদেশে আসবে খেলাপথ পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ